অনেক শখ করে AC গুলো লাগিয়েছিলাম বাড়িতে, আর আজ সেই AC গুলোই দেখতে পাচ্ছ খুলে নিয়ে যাচ্ছে। তার কারণটা আমি তোমাদেরকে একটু বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এই এসিটা হলো মায়ের রুমের AC, যেটা এখন খুলে নিয়ে যাচ্ছে। আর এটা খোলার কারণটা তোমাদেরকে একটু বলি, এই এসিটা না একেবারেই চালানো হয় না আমাদের এই ঘরে। যেহেতু ফ্ল্যাটে চারটে AC, চারটের ভিতরে তিনটে টুকটাক চলে, বাট এই এসিটা চলে না একটাই কারণে, মা থাকে ওই বাড়িতে। তো মা যখন এই বাড়িতে নেই তার মানে পুরো এসিটা ফাঁকা পড়ে আছে। তাই ভাবলাম যে চলো এই এসিটাকে এখন আর এখানে রাখবো না। এবার অনেকে ভাবতে পারো যে এই এসিটা খুলে আমরা দোকানে নিয়ে যাব বা কিছু, তা না গাইজ, দোকানের জন্য আলাদা AC এনেছি। এটাকে নিয়ে যাব আমার যে পাশে যে ফ্ল্যাটটা আছে ওই ফ্ল্যাটে, যেটাতে আমরা এখন থাকি, তো ওখানটাতে এটা নিয়ে গেলে কি হবে, মা একটু ঠান্ডায় থাকতে পারবে। তাই ভাবলাম যে চলো যখন আমরা পুরোপুরি প্রপার এই বাড়িতে শিফট হয়ে যাব তখন আমরা আবার এসিটাকে নিয়ে এসে এখানে সেট করে দেবো, তো কোনো চাপ নেই। শুধু আমাদের এই মানে ইনস্টলমেন্ট করতে একটু টাকা লাগবে, তো এটাই আলাদা যাবে, তাছাড়া আর কিছুই না। তো সেই জন্যই আমরা ভাবলাম যে চলো এই এসিটা খুলে গিয়ে আমাদের ওই বাড়িতে লাগাই। আর গাইজ আমাদের এই সার্ভিসিং করতে এসেছিলো এই AC গুলো, যেহেতু 4-5 মাসেরও বেশি হয়ে গেছে, তো ওই জন্য সার্ভিসিংটা না করলে এরপরে আর একটা সার্ভিসিং পাবো না। তো তারা এসে বলছে যে যখন AC চালানোই হয় না তোমরা এক কাজ করে যেভাবে হোক এই AC গুলো চালাও, তা না হলে এক বছর হয়ে গেলে সার্ভিসিংগুলো তোমরা আর পাবে না। তো তাই ভাবলাম যে চলো কি করার আছে, এখান থেকে নিয়ে যাই ওই ফ্ল্যাটে। যতদিন ওই ফ্ল্যাটে আছি ততদিন তো চালাবো, তারপরে যখন আর ওখানে থাকবো না এখানে নিয়ে আসবো। আর আগের দিন না এই এসিটা থেকে জল পড়ছিল, তার একটাই কারণ এই যে নিচে আমাদের পাইপ দেওয়া আছে, যে পাইপটা পুরোপুরি ভাঁজ হয়েছিল এই জায়গায়, তো ওই জন্য জল পড়তে পারেনি নিচে, তো ওই জন্য ওই জলটা রিটার্ন আবার ভিতরের দিকেই পড়েছিল। তো চলো এই এসিটা চলে, একটু আরো পাশে দুটো আছে, ওই দুটো চলছে, তোমাদেরকে একটু দেখাই। শুধুমাত্র যে এসিটা আজ খোলা হচ্ছে এই এসিটাই একেবারেই চালানো হয়নি কখনোই, তাই জন্য ওটাকে আমরা খুলে নিচ্ছি। এখন দেখো প্রতিদিন রাত্রেবেলা এই এসিটা চলে, যেহেতু আমরা এখানে থাকি, মানে এটা আমার রুমের AC, তো এইটা চলে। আর এর পাশেরটাও চলে মাঝে মাঝে যখন ভিডিও শুট করি তখন, কিন্তু মানে মায়ের রুমেরটা কখনোই চালানো হয় না। যাই হোক আজকে খুলে নিয়ে যাচ্ছে, অনেকদিন আগে থেকেই বলেছি খুলে নিয়ে যেতে, বাট লোক আসছিল না। তো আজ এসে দেখি ওই বাড়িতে নিয়ে যেতে পারলে তো অনেকটা ভালো লাগবে, যে তাড়াতাড়ি করে যে কয়দিনই হোক ওই বাড়িতে একটু ঠান্ডায় থাকা যাবে, এটাই অনেকটা ভালো লাগছে। কারণ ওই বাড়িতেও অনেকটা গরম লাগে, যেহেতু এই গরমের সময় বুঝতেই তো পারছো পাখার হাওয়াতে অতটা মানে হয় না, একটু AC হলে সবচেয়ে বেশি ভালো লাগে। এর আগে আমি ভেবেছি AC বসাবো ওই বাড়িতে, তো ভেবেছিলাম যে না একবার বাড়িতেই বসাবো, তার আগে কোথাও বসাবো না, তাই জন্য বসানো হয়নি। এখন যদি এই বাড়িতে বসানো আছে তো এখন চলো ও বাড়িতে নিয়ে গিয়ে বসালে কোনো সমস্যা হবে না। আর এত পরিমাণে গরম না এই বাইরে, মানে ঘুম থেকে উঠে পরেই আমি শুনি যে এসির লোক এসে এটা খোলার জন্য। তারপর ছাদের উপরে আসলাম, আমরা তাকাতে পারছিলাম না, মানে এত পরিমাণে গরমের তাপ, মানে এই তাপের ভিতরে লোকে ভাবো গরমে কাজ করে, যারা এই এসির কাজগুলো করে তারা নাকি এরকম ভাবে প্রতিদিন মানে সকালে থেকে সারা দিনটা পুরো এরকম গরমেই কাজ করে। যেহেতু এরা কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে তাই জন্য একটু কষ্ট কম হয়। আর এদিকে দেখতে পাচ্ছ এসিটা এখন খোলা কমপ্লিট হয়ে গেল।
এখন এটাকে নিয়ে আমরা গাড়ি করে যাব আমাদের ওই ফ্ল্যাটে। ওই ফ্ল্যাটে গিয়ে সেট হবে এটাকে। আর ওই ফ্ল্যাটে গিয়ে সেট করতে পারবো কিনা সেটাও এখন বুঝতে পারছি না, তার কারণ এখন ওই বাড়িতে নাকি একটা মাচা বাঁধতে হবে, যেটার উপরে উঠে এসিটা লাগানো হবে। যেহেতু ওটাতে ফার্স্ট ফ্লোর, মানে একটু উঁচুতে গিয়ে লাগাতে হবে। আর এটা যেরকম ছাদের উপর আছে ওটা এরকম না, তো আমাদেরকে এর আগে বলেনি, তো ওই জন্য এটা আমাদের জোগাড় করা হয়নি। এখন দেখো আমাকে ঘরে গিয়ে আবার দেখতে হবে কোথায় মানে প্যান্ডেলের বাঁশ আনা যায়, ওখান থেকে এসে এটাকে বাদ দেওয়া হবে। যদি লোক পাই তো ভালো, না হলে নিজেদের করতে হবে। যাই হোক, সেটা আমি পরে দেখছি। এখন আপাতত এটাকে এখানে রেখে এখন এই যা যা উপরে আছে সবগুলো নিয়ে যেতে হবে। আর এই বাড়িতে না অনেকটা সুবিধা হয়েছিল যখন এসিগুলো লাগিয়েছিল, যেহেতু এটা বুঝতেই তো পারছো ছাদের উপরে কোনো কষ্টই হয়নি, জাস্ট সিম্পল এগুলো মানে এরকম এখানে বসে বসে লাগিয়েছে। আর ওই বাড়িতে অনেকটা কষ্ট হবে, কারণ ওটা দেয়ালের অপর সাইডে মানে বাইরের দিকে, তো বাইরের দিকে তো প্রবলেম একটু হবেই। এখন চলো আমরা ঘরের ভিতরে যাব। ঘরের ভিতরে গিয়ে ওগুলোকে খুলে নিচে নামাতে হবে, কারণ একটা গাড়ি আনবো, এক গাড়ি করে যাতে আমরা নিয়ে চলে যেতে পারি। আর আমাদের এই বাড়িটা না এক বছর হতে গেল, মানে বাড়িটা রেডি হয়ে গেল, বাট বাড়িটা দেখে কেউ এখনো বলবেই না যে এই বাড়িতে কোনো লোক থাকে। আর আমরা আসিই না, সিম্পল শুধু ভিডিও করার সময়টুকুই আসি, বাকি সময়টা আমরা ওখানে থাকি। এবার না আমাকে আমার কাছের লোকেরাই অনেকে বলে যে কেন বাড়ি থাকতে আবার ভাড়া বাড়ি থাকা হয় ওখানে। তো তোমাদেরকেও একটা কথা বলি, আর যারা আমাদেরকে জিজ্ঞেস করে তাদেরকেও বলি, যেহেতু দেখো আমি চাচ্ছি যতদিন আপাতত এই বাড়িটা এরকম নতুন রাখা যায়, তারপরে যখন আমাকে এখানে আসতে হবে তখন তো চলেই আসবো। এখন যেহেতু যে বাড়িটা আমরা আছি ওই বাড়িটা অনেকটা ভালো একটা বাড়ি, মানে পুরো নিজেদের মতন, মানে কেউ আমাদেরকে কিছু বলার নেই, বাট মানে মনে হচ্ছে যেন একদম নিজেদের বাড়ি ওটা। তো ওই জন্য ভাবি যে চলো যা হোক ওই বাড়িতে থাকি যতদিন থাকা যায় বা যতদিন ভালো লাগে। তারপর যখন মনে হবে যে না আমাদেরকে এই বাড়িতে থাকতে হবে বা এখন এই বাড়ি চলে আসতে হবে, তখন আমরা আবার এখানে চলে আসবো, কোনো সমস্যা নেই। দুটো বাড়ি থাকাও ভালো একদিক দিয়ে। যেহেতু দেখো আমার বাড়িতে লোকও আছে অনেকেই, যেহেতু আমার ভাইরা থাকে দুটো ভাই, আবার অনেকে যখন শুটে আসে, যেরকম আমার শর্ট ফিল্ম শুটে তখন অনেক লোক লাগে, তখন দুটো বাড়ি থাকলে তো কি সুবিধা হয়, মানে সবাই মিলে থাকতে পারি, কোনো রকম প্রবলেম হয় না। ওই বাড়িতে খাওয়া দাওয়া হয়, এই বাড়িতে থাকা হয়। যাই হোক চলো দুটো বাড়ি এখন আপাতত আছে, মানে এখন থাকুক যতদিন থাকা যায়, কমসে কম এখন 1 থেকে 2 বছর তো আরামসে এরকম মানে আদার্স বাড়িতেই থাকা হবে। আর এখানটাতে যখন ঘুমাতে আসবো বা যদি কখনো আমার মনে হয় যে না চলো যাওয়া যাক, সেই সময় আসবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ভিতরে এটাও খোলা কমপ্লিট হয়ে গেল। আর এখন এটাকে নিচে রেখে দিয়ে তারপরে গাড়ি বুক করতে যেতে হবে, কারণ আমি এখনই ঘুম থেকে উঠলাম, আমি বাইরে বেরোবো না, ভাইদেরকে দিয়ে গাড়ি বুক করতে পাঠাবো, কারণ এখান থেকে বেশি বড় গাড়িও লাগবে না, জাস্ট একটা রিক্সা বা ভ্যান হলেই হয়ে যাবে। আর আমাদের কাছে বাইক আছে, মানে দুটো বাইক আছে, যেহেতু দুটো বাইকে যেতে পারবো না, কারণ এত বড় বড় জিনিস যেগুলো মানে নিয়ে বসাটা অসম্ভব হবে। তো ওই জন্য ভাবলাম যে চলো যাই হোক গাড়িটাই একটা নিয়ে আসি, তাহলে ভালোভাবে যেতে পারবো। আর হ্যাঁ গাইজ, তোমরা কি করছো আমাদের এই পেজটাকে তাড়াতাড়ি একটু ফলো করে 1 মিলিয়নটা করে দাও, কারণ আমরা আর অল্প কিছু ফলোয়ার্স কমপ্লিট করতে পারলে আমাদের এই পেজটাতে 1 মিলিয়ন কমপ্লিট করতে পারবো। আর দেখো আমি খুব তাড়াতাড়ি কোথাও ঘুরতে টুরতে যাবো, যেহেতু আমাদের এই দোকানের কাজ চলছে বলে আমরা কোথাও বেরোতে পারছি না, তো তারপরেও আমরা বেরোবো খুব তাড়াতাড়ি। আর আমরা অনেকবার ভেবেছি যে ঘুরতে যাব, কখনো না কখনো কোনো না কোনো প্রবলেম হয়, এই ঝড় বৃষ্টি এই কারণে যেতে পারি না, যেহেতু সমুদ্রের আশেপাশে যাওয়ার ইচ্ছা আছে তো ওই জন্য যেতেও পারছিলাম না। তো এখন যাব কয়েকদিনের ভিতরেই। আর এদিকে দেখতে পাচ্ছ রিক্সা নিয়েও এসেছি অলরেডি, চলো এবার এই রিক্সাতে সব কিছু উঠিয়ে এখন ওই বাড়িতে নিয়ে যাবো, আর আমি গাড়ি করে যাবো, যেহেতু ভাইকে দিয়ে রিক্সার সাথে পাঠাবো। আর আজ আমাদের এসিটা লাগানো হবে না আমি বুঝতেই পারছি, তার কারণে এখনো আমাদের বাঁশ আনতে হবে, বাঁশ এনে বাঁধতে হবে। তো দাদাদের আবার অন্য জায়গায় কাজ আছে, তো ওই জন্য বলছে তোমরা একেবারে রেডি করে রেখো, আমরা কালকে এসে ঠিক করে সেট করে দেবো। আমি বললাম যে ঠিক আছে চলো, আজকে আর তাড়াহুড়ো করতে হবে না। যাই হোক গাইস, চলো আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করতে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো সবাই পেজটাকে ফলো করে দিও। So bye bye.